আজাদি আজাদি, খাটের তলায় আজাদি, পকেটে আজাদি।
থাকবে না বাংলাদেশ, থাকবে না। কখনো ফেনী দখল নিতে চাইছে, কখনো রংপুর। এমন সব উদ্ভট মন্তব্য করা রিপাবলিক বাংলার ভাইরাল মলম বিক্রেতা ময়ূখ রঞ্জনের দেশ ভারতই এবার আর থাকছে না। খান খান হয়ে ভেঙে যাচ্ছে সেভেন সিস্টার্স রাজ্য। আর এই কলকাঠি নাড়ছে খোদ মোদির ঘনিষ্ঠ বন্ধু আমেরিকান নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে সেভেন সিস্টার্স ভারতের হাতছাড়া হয়ে যাচ্ছে নাকি? শুধু তাই না, ভারত থেকে আলাদা হয়ে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন মণিপুর থেকে নির্বাসিত নেতারা। গেল মঙ্গলবার ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রবাসী সরকার গঠনের কথা জানায় এসব বিদ্রোহী গোষ্ঠীর নেতারা। ভারতের মণিপুরের বিদ্রোহীদের হাতে rocket launcher, sniper, M sixteen M four এর মতো আফ্রিকান এসএস রাইফেল। যেখানে পুরো রাজ্য জুড়ে ইন্টারনেট বন্ধ, সেখানে বিদ্রোহীরা ব্যবহার করছে ইলন মাস্কের স্টারলিংক ইন্টারনেট। এছাড়াও আধুনিক আমেরিকান অস্ত্র, স্যাটেলাইট ও ইন্টারনেট কোথায় পাচ্ছে বিদ্রোহীরা তা নিয়ে চিন্তিত স্বয়ং নরেন্দ্র মোদী। মিয়ানমার মণিপুরকে ঘিরে হঠাৎ করে অশান্ত হয়ে উঠেছে এশিয়ার দক্ষিণ পূর্বাংশ। আসতে পারে রাখাইনের নতুন রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা। তবে এমন পরিস্থিতিতে বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের সেভেন সিস্টার্সের মণিপুর রাজ্য অস্থিতিশীলতা, ভাঙনের সুর দিনকে দিন আরও জোরালো হচ্ছে। কিছুদিন আগে ভারত থেকে সেভেন সিস্টার্সকে আলাদা করে নতুন রাষ্ট্র প্রতিষ্ঠার ডাক দেন মিজোরামের মুখ্যমন্ত্রী লালদোকোমা। মোদী সরকার এসব তথ্য চেপে রাখার চেষ্টা করলেও বার্তা সংস্থা রয়টার্স সেভেন সিস্টার্স রাজ্য মণিপুর নিয়ে ভয়ঙ্কর সব তথ্য দিচ্ছে। উত্তাল মণিপুরের বিদ্রোহী গোষ্ঠীর সাথে মিলে এক হয়ে আরও প্রতিরোধ বাহিনী গড়ে তুলছে মিয়ানমার থেকে আসা বিদ্রোহীরা। হাতে এসেছে রকেট লঞ্চার, স্নাইপার, এসোস গানের মতো অস্ত্র। আর মণিপুরের এমন ভাঙনের পেছনে কাজ করছে খোদ মার্কিন যুক্তরাষ্ট্র। এক বছরের বেশি সময় ধরে উত্তাল ভারতের মণিপুর সহ সেভেন সিস্টার্সের রাজ্যগুলো। কুকি ও মেইতি জনজাতির মধ্যে চলছে রক্তক্ষয়ী সংঘর্ষ। গেল বছরের মে মাস থেকে শুধু সরকারি হিসেবে মৃত্যু হয়েছে দুইশো ষাট জনের বেশি, ঘরবাড়ি ছাড়া হয়েছে আরও ষাট হাজারের বেশি বাসিন্দা। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রায় লাখ খানিক সেনা নামিয়েছে মোদী সরকার। নভেম্বরে ভয়াবহ সহিংসতার পর নতুন করে দশ হাজার সহ রাজ্যটিতে মোট সাতষট্টি হাজার সেনা মোতায়েন করা হয়েছে, যার সাথে ত্রিশ হাজার পুলিশের এক শক্তিশালী বাহিনী মিলে এক লাখেরও বেশি আইন শৃঙ্খলা বাহিনীর এক বিশাল বহর তৈরি করেছে নরেন্দ্র মোদী প্রশাসন। তবে তাতে সহিংসতা কমাতে পারছে না, বরং মণিপুর পরিস্থিতি এখন একেবারে মোদীর নিয়ন্ত্রণের বাহিরে। বার্তা সংস্থা রয়টার্স বলছে, মিয়ানমারের যুদ্ধ করা বিদ্রোহীরা সীমান্ত পাড়ি দিয়ে মণিপুরে প্রবেশ করেছে। তাদের সবারই হাতে রয়েছে স্পর্শকাতর অস্ত্র ও গোলা বারুদ। এদিকে রয়টার্সের সাথে আলোচনায় নাম প্রকাশ না করে ভারতের আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, নিয়ন্ত্রণে আসা তো দূরের কথা, মায়ানমার থেকে আসা বিদ্রোহীরা যোগ দেওয়ায় আরও ছড়িয়ে পড়েছে মণিপুরের সহিংসতা। তবে মিয়ানমার থেকে ঠিক কত সৈন্য মণিপুরে প্রবেশ করেছে তার নির্দিষ্ট কোনো তথ্য নেই ভারত সরকারের কাছে।